Good morning everyone, welcome back to our channel Pinky.Tanmoy. তো অনেকদিন বাদে vlogটা আরম্ভ করছি। আজকে আমাদের মনাকে নাচাতে আসবে, আর প্লাস 6 ষষ্ঠী পুজো ছিল ওদিনকে। তো এই কটা দিন মাঝখানে যে 3-4টে দিন বলতে পারো, আমার এত বাজে কেটেছে, আমি এত কষ্ট পেয়েছি মানে বলে বোঝানোর মতো না। আমার ক্ষমতা ছিল না উঠে বসার, তবুও মানে যখন ও কান্না করছিল ওকে উঠে আমাকে ফিট করাতে হচ্ছিলো, আর ভেতর থেকে না একটা আলাদাই শক্তি চলে আসে। তো আজকে ওর 6 ষষ্ঠী পুজো ছিল, ওকে সবাই খুব আশীর্বাদ করো। আর আজকে ওকে মাসিরা নাচাতেও এসেছিলো, আশীর্বাদ করতে এসেছিলো। তো আজকে সব কিছু মিলিয়ে দিনটা অনেক ভালো গেছে। তো একটু একটু করে কিছুদিনের এই ভিডিও ক্লিপগুলো নেওয়া ছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখো। আর তোমরা সবাই ওয়েট করে আছো আমার নর্মাল vlog-এর জন্য, যেখানে আমি শেয়ার করব তোমাদের সবাইকে আমার পুচকুর সাথে করা অ্যাক্টিভিটিস, তো নিশ্চয়ই দেবো। এখন দেখো বিকালবেলায় মা সবাইকে মিষ্টি দিতে যাচ্ছে পাড়ার, কারণ যেহেতু মা দিদুন হয়েছে সেই খুশিতে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। তো তারপরের দিনে যে সকালবেলা মাসিরা এসছে পুচকুকে ব্লেসিংস দিতে, আর সবাই জানো যে এটা সব জায়গায় এসে থাকে, তো ওনারা এসে ওকে অনেক আশীর্বাদ করেছে। আর দিদি ভিডিও করছিল বলেও ভীষণ খুশি হয়েছে ওনারা। তো তোমরা ভিডিওটা দেখো, এইগুলো ভিডিওগুলো থাকুক যাতে এইগুলো স্মৃতি হয়ে থাকে, আর আমার পুচকু বড় হয়ে সব কিছু দেখবে, আমি এটাই চাই। এই জন্য এই ভিডিও ক্লিপগুলো দেওয়া, কারণ তোমাদের দাদাভাই চায় না যে এই ভিডিওগুলো দিই, মানে ওর মুখ দেখিয়ে দিই, সেজন্য ওর মুখগুলো আমি সব জায়গায় একটু ঢেকে দেওয়ার চেষ্টা করেছি। পুরোপুরি তো ঢাকতে পারিনি, তবে চেষ্টা করেছি ঢেকে দেওয়ার। আর তোমাদের সাথে শেয়ার করব ওর ফেস রিভিলের ভিডিও খুব তাড়াতাড়ি, তোমরা ওয়েট করো। আর ওর নামটাও মানে খুব তাড়াতাড়ি বলবো। তো কি বলবো বন্ধুরা, এতদিন এত কষ্ট পেয়েছি, যেহেতু আরও শীতকাল, তো ওই জন্য আরও বেশি কষ্ট পেয়েছি। আর কল্যাণী থেকে বগুলা বাড়িতে ফিরেছি, যেহেতু গাড়িতে করে রাস্তায় এত বাম্পার না, ওই জন্য ঝাঁকুনি লেগেছে, সেই জন্য কাটা জায়গায় ঝাঁকুনি লাগা মানে তোমরা বুঝতেই পারছো কতটা কষ্টের। আর যেহেতু এতগুলো স্লাইন চলে, এত ইঞ্জেকশান, কোমরে ইঞ্জেকশান, তো সেইগুলোর ব্যথাগুলো যেন আরও বেশি বেড়ে গেছিলো ঠান্ডাতে। এত কেঁদেছি, এত কষ্ট পেয়েছি, কিন্তু তারপরেও বলবো সত্যি আমার এই দিনগুলো যেন সবথেকে সুন্দর দিন আমার জীবনের, আর সবথেকে সুন্দর মুহূর্ত কাটাচ্ছি এখন আমরা সবাই, শুধু আমি আর তোমার দাদাভাই না, আমাদের বাড়ির সবাই, সবার মুখের একটা আনন্দ, এই আনন্দ মানে বলে বোঝানোর মতন না যে ঠিক কতটা সবাই খুশি।
যায়। হরি মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনার চাঁদ, হরিনারায়ণ সুখে থাকুক সোনার চাঁদ।
কালো
কোকিল কালো যার ছেলে তার মায়ের ভালো, লোকে বলে কালো কালো হয় না রে কালো সোনা, লোকে।
বলে কালো কালো হয় না রে কালো সোনা, ও যশোদা দেখবি যদি আয়, কালো ছেলের কারখানায়, ও যশোদা দেখবি যদি আয়। আরে বেটে থাকুক বাপের বেটা, জমির মুখে করুক পাটা, ভাই হলে দেবে ফুটা, বংশ হবে আলো, মেয়ের পিঠে ছেলে হবে বংশ হবে আলো, যার কুলে সদাই কুল নাচি নিল মনে গোপালায় মামা বলেছে ছিল মনেতে, জাদু আই মামা বলেছে ছিল মনেতে। জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, বলে ও ননদি এক মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। যেতে হবে জেলে পাড়ায় আনতে হবে মাছ, যেতে হবে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আনতে হবে রাঙায় আলু পটল কোটা শাক, আনতে হবে রাঙায় আলু পটল কোটা শাক। এমন সাবান এসে বসে সাবান মাখায় গাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, বলি ও ননদি আজ মন চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
হ্যাঁ বলেছি। তো তারপরে এখানে 2-4 দিনের vlog পুরো মিক্স করা। আর আমাদের বাড়িটা একদম পুরো চেঞ্জ এখন, মানে একটা বাচ্চার সাথে কিভাবে চেঞ্জ হয়েছে দেখো। এখন আমাদের বিছানায় 3টে জিনিস সবসময় রাখা থাকে, মানে ওর যেগুলো প্রয়োজন সব জিনিস। আর এখানে দেখো ওর মিমি, মানে ওর একটু হাঁচি হচ্ছিলো, তার জন্য ও মাস্ক পরে স্যানিটাইজ করে ওকে কোলে নিয়েছে, কারণ যাতে ওর কোনো প্রবলেম না হয়। আর আজকে আমার একটা বান্ধবী এসেছিলো আমার সাথে দেখা করতে, আর ও যেহেতু মহারাষ্ট্রে থাকে ও চলে যাবে, তাই দেখো পুচকুর জন্য আবার গিফট নিয়ে এসছে ও, সেটা একটু vlog-এ নিয়ে নিলাম। আর ওর ছেলে আছে, তোমরা হয়তো ওকে আগে vlog-এ দেখেছো, আগে ও আমাদের বাড়িতে এসছে, তো ঠিক জানি না যে মানে দেখেছো, মানে আমার ঠিক মনে পড়ছে না যে তোমাদেরকে দেখিয়েছি কি দেখাইনি। দেখো ড্রেসটা কত কিউট, মানে এই জন্য না মেয়েদের মানে কোনো কিছু দেখলে আমার ভীষণই ভালো লাগে। আর এখন আমাদের রাত কাটছে ঠিক এভাবে, মানে এখন রাত 2টো 3টে 4টে, মানে সারা রাতটাই বলতে পারো জেগে জেগে কাটছে আমার আর মার। আমার সাথে সাথে আমার মারও পুরো সেমই কন্ডিশন, যতই বলো মানে একটা মেয়ের স্বাদ তো একটা মাই দেয়, মা ছাড়া আর কেউ বোঝে না একটা মেয়ের কষ্ট। আর মা এখানে যে সর্ষে দিয়ে ওর জন্য বালিশ বানাচ্ছিল সেটা একটু ভিডিওতে নিলাম, চেষ্টা করেছি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার সমস্ত কিছুই। আর এটা সকালবেলায় পরের দিন রান্নাবান্না হচ্ছে, অনেক কিছুই রান্নাবান্না হচ্ছে, মানে মা সব কিছুই ম্যানেজ করছে একসাথে, দিদি, মা আর বাবাও। তো বাবাও চলে যাবে আর কিছুদিন পরে, দেখতে দেখতে 40 দিন হয়ে গেল বাবা এসছে, বোঝাই যাচ্ছে না। আর তোমাদের দাদা ভাইয়েরও মানে এইখানে মানে মানে ভূমিকাটা অনেক বেশি।
ও আমাকে সব মানে ভীষণ কেয়ার করেছে কটা দিন রিকভার হতে, ও মা দিদি সবাই, মানে আমি কারোর কথা কম বেশি বলতে পারবো না। তো আজকে ছিল মনার চেক আপ, মানে চাইল্ড স্পেশালিস্ট ডক্টর দেখাতে যেতে হয়েছিল। কালকেও একটা ডাক্তার দেখিয়েছি, তা আমার ডাক্তার দেখানো ছিল, তো সেটার ভ্লগে নেওয়া হয়নি, আজকেরটা নিয়েছি। তো এই যে আমরা এসছি আর ও কোলে নিয়ে রেখেছে ওকে। আর এই যে সন্ধ্যাবেলায় মা এখন পকোড়া ভাজছে, আর এই যে বাবা বাজার করে নিয়ে এসছে। আর বাবা দেখো বাজার করে আনলে পুরো বেঁধে নিয়ে চলে আসে বাজার। এটা হচ্ছে মেটে আলু। তো বাবা কিছু জিনিস নিয়েও যাবে, কালকে যেহেতু চলে যাবে বাবা, তাই জন্য এগুলো সব নিয়ে আসা হয়েছে। আর এখানে এই যে মা পকোড়া ভাজছে, ডালের পকোড়া। আর এদিকে হচ্ছে চা। আর এখানে এই যে মাছ আনা হয়েছে, কুচে মাছ, আর এটা কাতলা মাছ আছে। আর এখন রান্না হবে মাংস। তো এভাবেই কাটছে দিন টুকটাক করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের সাথে নর্মাল vlog আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব।
দাড়ি টাড়ি বানাইনি আজকে নিয়ে নিচ্ছে।
তো কি হচ্ছে, বাবা কালকে চলে যাবে, বাবার মন খারাপ লাগছে না? বাবা কতদিন হয়ে গেছে এসেছো, আর এবার পুচকির জন্য মন খারাপ হচ্ছে না?
মন খারাপ তো হয় বেটা, লেকিন কি করতে হবে বলো,
কিভাবে সময় পার হয়ে যায় বলো?
কর্মক্ষেত্রে তো যেতেই হবে, কর্ম না করলে তো আর হবে না।
সে তো ঠিকই।
সব কিছুর ভিতর দিয়ে সব কিছু
দাদু হওয়ার ফিলিং কেমন বলো?
ভালো, খুব ভালো। ভগবানকে ধন্যবাদ জানাই, সব কিছু সুন্দরভাবে এরকম হয়ে গেল, ভগবানকে কোটি কোটি ধন্যবাদ।
আবার ও করে কেন? মা এদিকে রান্না করছে। ও মা একটু দেখি খোলো। দেশি চিকেন, কারণ বাবা কালকে চলে যাবে তাই। আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে। আমাদের বাড়ির সবারই মনটা আজকে খারাপ, তোমরা বুঝতে পারছো হয়তো ব্লগটা দেখে, কারণ বাবা কালকে চলে যাবে। কীভাবে দিনগুলো চলে গেল, প্রায় 40টা দিন বাবা ছিল বাড়িতে। যাই হোক, এখন সবাইকে তো সবার জায়গায় ফিরে যেতেই হবে। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে পুচকে খাওয়াতে হবে, আবার রাত জাগতে হবে। তবে সব কিছুর মধ্যে জার্নিটা খুবই সুন্দরভাবে কাটছে। তোমাদের সাথে নর্মালি ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করব, তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, আর এই পর্যন্ত সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুচকোর মুখ দেখিয়ে ভিডিও খুব শীঘ্রই করবো। চলো টাটা সবাইকে, গুড নাইট।